শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় হচ্ছে আপনাদের সাথে চারুকলা ওরিয়েন্টেড জব স্পেসে 6 নাম্বার এপিসোডে সবাইকে অনেক স্বাগতম। যাদের বাবা মা ফ্যামিলি মেম্বার গার্ডিয়ান আছেন, এটা ফিল করেন যে চারুকলায় পড়ে আসলে খুব একটা ভালো কিছু করা যায় না, তাদের জন্য কিন্তু এই এপিসোড বা এই সিরিজ কিন্তু খুবই দারুণভাবে হেল্প সাপোর্ট করবে। আপনারা অবশ্যই পুরো কমপ্লিট সিজন বা সিরিজটা দেখবেন যেন আপনাদের দারুণভাবে একটা হেল্প সাপোর্ট করে। আজকে আমরা কিছু বিশেষায়িত বিষয় সম্পর্কে জানবো, যার ভিতরে ওয়ান অফ the best হচ্ছে ফরেন্সিক বিভাগ, যেখানে চাকরি চারুকলা ওরিয়েন্ট স্পেসে আসলে আলাদা থাকে। আরও কিছু দারুণ দারুণ ব্যাপার, তো অবশ্যই দেখবেন ভিডিওটি শেষ পর্যন্ত, খাতা কলম নিয়ে প্রস্তুত থাকুন নোট ডাউন করার জন্যে। আর অবশ্যই আমাদের নিউজ লেটার এনরোল করুন যারা হায়ার স্টাডিজ যেতে যাচ্ছেন বাইরে, যারা চারুকলা অলরেডি পড়াশোনা করছেন বা ভবিষ্যতে আসতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা দারুণ ইন্সপায়ারেশনমূলক ব্যাপার হতে যাচ্ছে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
চারুকলা ভর্তি প্রস্তুতি, এনটিআরসি জব প্রিপারেশন এবং বিদেশি উচ্চশিক্ষার জন্য বিস্তারিত গাইডলাইন পেতে আজকেই আমাদের নিউজ লেটার এনরোল করুন এবং সোশ্যাল মিডিয়ায় নক দিন এখনই।
ফরেন্সিক বিভাগে যারা জব করতে চাচ্ছেন বা যাদের বিশেষ ইচ্ছা রয়েছে, তাদের কিন্তু স্ক্রিনে দেওয়া যে বিষয়গুলো রয়েছে এর উপর কিন্তু পড়াশোনা করতে হবে। এখানে একটা অ্যানালিটিক্যাল সায়েন্স রিলেটেড বিষয়ে বেশ কিছু পড়াশোনা করা লাগে, যেটা কিন্তু আপনাদের এক্সামে আসবে। সো এখানে এমসিকিউ প্লাস লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে, 100 মার্কসের এমসিকিউ এবং 100 মার্কসের 2 ঘন্টার লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা 25 নম্বর হয়ে থাকে। কিছু কিছু পদের জন্য ব্যবহারিক সংখ্যা, অ্যানালাইসিস, রিপোর্ট রাইটিংয়ের বিষয়েও কিন্তু এখানে উপস্থাপন আপনাকে করতে হয়। স্ক্রিনে দেওয়া যে ওয়েবসাইট আছে সেখান থেকে সরাসরি হচ্ছে আপনারা জানতে পারবেন যে কোথায় কখন নিয়োগ প্রকাশ করা হয়ে থাকবে। আপনি দেখতে পাচ্ছেন যে 12 থেকে 38,000 দশম থেকে 16 গ্রেডের যে স্যালারি রেঞ্জ রয়েছে এখানে কিন্তু আপনি সরাসরি এখানে পেয়ে যাচ্ছেন, এবং অষ্টম থেকে নবম গ্রেডের যে স্যালারি রেঞ্জ রয়েছে 22 থেকে 53,000, এখানে কিন্তু দুইটা স্পেসিফিক বিষয় আপনি পেয়ে যাচ্ছেন। সো গল্পটা হচ্ছে যে পদের সংখ্যা বা ধরনটা আসলে কেমন এই সেক্টরে। ফরেন্সিক বিশেষজ্ঞ, ডিএনএ বিশ্লেষণ, টক্সিলজি বা রসায়ন বিশেষজ্ঞ, crime scene investment, lab technician, এরকম যাবতীয় ব্যাপার কিন্তু সাধারণত নিয়োগ হয়ে থাকে। সো যারা ফরেন্সিক আর্টিস্ট রয়েছেন, আপনারা জানেন কিনা আমি জানি না, চারুকলায় পড়াশোনা করে যারা ফরেন্সিক আর্টিস্ট এই রিলেটেড বিষয়ে বিশেষ জ্ঞান অর্জন করেন, digital forensic expert, graphics 3D বিভিন্ন বিষয়ে যারা রেন্ডারিং সম্পর্কে কাজ জানেন, তাদের কিন্তু মূলত এই সেক্টরে বিশেষ করে জব অ্যাটেন্ড করতে আপনারা পারবেন। সো এ পর্যায়ে আমরা জানবো যে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক যে বোর্ড রয়েছে তাদের আন্ডারে, NCTB র আন্ডারে যে চাকরি রয়েছে সেই চাকরির ওভারঅল ব্যাপারটা আসলে কিভাবে কাজ করে। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি কি বিষয়ে পড়তে হবে আর কোন কোন বিষয়ের উপর বেস করে এক্সাম অনুষ্ঠিত হয়। অ্যাট the same time কোথায় থেকে আপনারা ওয়েবসাইটের থ্রুতে আবেদন করতে পারবেন ডিসক্রিপশন বক্স আমি দিয়ে দিব। বেতন স্কেল এবং পদের সংখ্যা বা ধরন আমরা একটু জেনে নেই। পাঠ্য বই গবেষক, পাঠ্য বই উন্নয়ন এবং কর্মকর্তা, গ্রাফিক্স ডিজাইন এবং ইলাস্ট্রেশন, প্রুফ রিডিং এবং সম্পাদনা। চারুকলা থেকে যারা আবেদন করতে পারবেন, বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইন, বই ইলাস্ট্রেশনে ছবি আঁকার যাদের দক্ষতা রয়েছে বিশেষ করে তারা এখানে সুযোগটা পাবেন। মাল্টিমিডিয়া ডিজাইন এবং অ্যানিমেশনের সবাই সুযোগটা পাবেন। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ RAJUK সম্পর্কে কিন্তু সবাই কম বেশি জানেন। তো এখানেও কিন্তু একটা হিউজ চাকরির সুযোগ থাকে যারা চারুকলায় পড়াশোনা করে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কত মার্কসের এক্সাম অনুষ্ঠিত হবে এবং কোন কোন বিষয় আপনাকে এক্সামের জন্য প্রিপারেশন নিতে হবে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব কোথায় থেকে আপনি জব সার্কুলার পাবেন। যারা বেতন স্কেল নিয়ে জানতে চাচ্ছেন তাদের জন্য আমি বলি, নবম থেকে 13তম গ্রেড 22 থেকে 53 হাজার স্যালারি কিন্তু এখানে জব রয়েছে। 14 থেকে 17 নম্বর গ্রেড 12,500 থেকে 30,000 রেঞ্জের স্যালারি কিন্তু আপনি এখানে সরাসরি পেয়ে যাবেন। পদের সংখ্যা এবং ধরন যেটা রয়েছে এটা আমরা একটু জানি। স্থপতি এবং নগর পরিকল্পনাবিদ, সিভিল এবং ইঞ্জিনিয়ারিং বিশেষজ্ঞ, IT এবং digital marketing expert, mapping expert, digital mapping expert, নকশা পরিদর্শক এবং ডিজাইনার কিন্তু সরাসরি এখানে জব পেয়ে যাবেন। Urban design, architecture, landscape design and environment art, 3D design, AutoCAD যারা কাজ জানেন তারা কিন্তু এখানে সরাসরি নিয়োগ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো BSCIC বা ক্ষুদ্র কুটির শিল্প যে কর্পোরেশন রয়েছে তাদের আন্ডারেও কিন্তু জবের একটা বিশাল সার্কুলার রয়েছে। আপনার স্ক্রিনে সিলেবাস এবং মার্কিং ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন, একই সাথে আপনি ওয়েবসাইটও দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশন বক্স আমি দিয়ে দিব। স্যালারি রেঞ্জও আপনি দেখতে পাচ্ছেন 11 থেকে 16 নম্বর গ্রেডের যে স্যালারি রেঞ্জ, এবং এখানে স্পেসিফিক যে স্যালারি রেঞ্জটা আছে গবেষক এবং বিশেষজ্ঞ যারা আছেন তাদের জন্য কিন্তু 22 থেকে 53 হাজার রেঞ্জের স্যালারি রয়েছে। সো পদ খুবই ইন্টারেস্টিং। প্রশিক্ষক বিশেষ করে হস্তশিল্প, ডিজাইন, মার্কেটিংয়ে যারা পারদর্শী তারা কিন্তু এখানে জব করতে পারবেন। কারিগরি কর্মকর্তা, প্রোডাকশন, ফ্যাশন এবং ক্রাফট ডিজাইনে কিন্তু এখানে জব রয়েছে। বিপণন এবং ব্র্যান্ডিংয়ের জন্য কর্মকর্তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা স্পেসিফিক এখানে জব আমরা দেখে থাকি। ক্রাফট বা হস্তশিল্প ডিজাইনের ক্ষেত্রেও কিন্তু স্পেসিফিক জব সেক্টর রয়েছে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব যে বিভাগ রয়েছে এখানে কিন্তু সরাসরি আপনি সার্কুলার কী কী পড়তে হবে, ওয়েবসাইট এবং জবের প্রাইস কত আছে সেটা কিন্তু সরাসরি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি কিউরেটর, প্রত্নতাত্ত্বিক গবেষক, সংগ্রাহক, আর্কাইভ বিশেষজ্ঞ, গ্রাফিক্স ডিজাইন, মডেল মেকার, এখানে কিন্তু সরাসরি এইগুলো ক্যাটাগরিতে জব রয়েছে। এবং বাংলাদেশে কিন্তু একটা অন্যতম প্রতিষ্ঠান রয়েছে যেখানে আমরা নকশা কেন্দ্র হিসেবে জানি, এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল সেক্টরের আসলে জব হয়ে থাকে, সরকারিভাবেই নিয়োগ হয়ে থাকে। তো স্ক্রিনে আপনি সরাসরি দেখতে পাচ্ছেন কী কী বিষয় আসলে আপনাকে পড়তে হবে, কত মার্কসে এক্সাম অনুষ্ঠিত হবে, কোন ওয়েবসাইট থ্রুতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং জবের প্রাইস রেঞ্জটা আসলে কেমন। সো যারা গ্রাফিক ডিজাইনার আছেন, টেক্সটাইল ফ্যাশন ডিজাইনার আছেন, যারা প্রোডাক্ট ডিজাইনার আছেন এবং Digital artist, animation যারা আছেন বা করেন তারা কিন্তু সরাসরি এখানে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এই হচ্ছে ওভারঅল একটা জবের সার্কুলার, আমাদের 6th and last number episode. Hopefully আপনারা শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদের ওভারঅল ব্যাপারটি ভালো লেগেছে। সো খুব দীর্ঘদিন ধরে আমার প্ল্যান ছিল যে এই সিরিজ আপনাদের জন্য ডেভেলপ করা আর আপনাদের উদ্দেশ্যে একটা কমপ্লিট যে একটা নেগেটিভ ধারণাটা আছে সেটাকে ক্ল্যারিটি আনা। সো অ্যারাউন্ড আমরা এখানে সব কিছু মিলে অ্যারাউন্ড আমরা 50+ job sector, professional space, department নিয়ে কথাবার্তা বলেছি। আমরা চেষ্টা করেছি যেন আপনারা কটা কমপ্লিট ধারণা পেতে পারেন। সো দিন শেষে একটা কমন কথা সবাইকে উদ্দেশ্যে বলতে চাই যে আসলে যতক্ষণ না আপনার একটা জিনিস সম্পর্কে ক্লিয়ার ধারণা হচ্ছে বা আপনি আপনার শিক্ষা গবেষণা থেকে ওই বিষয় সম্পর্কে একটা কমপ্লিট জ্ঞান অর্জন করেছেন, আপনাদের উচিত না ওই জিনিসটাকে নেগেটিভ ধারণা পোষণ করা ওই জিনিসটার প্রতি, অ্যাট the same time আন্দাজে ঢিল মারা, কারণ এটাতে করে আসলে কোনো কিছুই যায় আসবে না। আপনারই জ্ঞান গরিমা অল্প, এটাই আসলে ক্ল্যারিটি আসছে। তো চারুকলায় পড়ে আসলে আলটিমেটলি করা যায় না কিছু, এটা কিন্তু খুব ভুল ধারণা। এত ভালো ভালো সরকারি জব রয়েছে যেখানে 1,20,000 পর্যন্ত স্যালারি রেঞ্জ রয়েছে আর বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে। সো যারা চারুকলায় বিভিন্ন বিভাগে পড়াশোনা করে থাকেন তারা কিন্তু এখানে সরাসরি জবে অ্যাপ্লাই করতে পারেন। প্রত্যেক বছর বিভিন্ন সময় আসলে সার্কুলার হয়ে থাকে। সো আপনারা একটু চোখ কান খোলা রাখবেন ওয়েবসাইটের থ্রুতে, কখনো সার্কুলার এসে যায়, আপনি কিন্তু সরাসরি এখানে অ্যাপ্লাই করতে পারছেন। সো যাদের একান্ত ইচ্ছা চারুকলায় পড়াশোনা করে একটা গভর্নমেন্ট জব করা, বা যাদের একান্ত ইচ্ছা হায়ার স্টাডিজ বা অনেক বেশি হাই অ্যাম্বিশিয়াস যারা না, তারা কিন্তু সরাসরি এটাকে নিজেদের টার্গেট অ্যান্ড বাকেট লিস্টে রাখতে পারেন। So thank you so much যারা দীর্ঘ সময় ধরে আমাদের কন্টেন্টগুলো ফলো করলেন, এবং সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওসে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। দারুণ দারুণ সব কন্টেন্ট আমরা চলে আসছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাপোর্ট করুন, কমেন্টস বক্সে জানান কোন জবটা আপনি অনেক প্রেফার করেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, শুভকামনা রইল, আল্লাহ হাফিজ।